আসসালামু আলাইকুম কাজিনস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope everyone is absolutely fine. Basically আজকে দুপুরবেলা আমি শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করতেছিলাম। জাস্ট টাইমে মাদাইয়া থেকে ছোট ভাই মাহাদি আমাকে মেসেজ দেয়, আর মাহাদি আমাকে মেসেজ দিয়ে বলতেছে, মিক্সার ভাই আমার প্রচুর পিৎজা খাইতে ইচ্ছে করতেছে, আমার জন্য পিৎজা পাঠাও। আর আমি মাহাদিকে বলি, মাহাদি পিৎজা পাঠানো তো সম্ভব না, তুমি এক কাজ করো, সোজা সিটির দিকে চলে আসো, কেননা এমনিতে আমি আজকে সিটির দিকে একটু ঢুকবো, কালকে যাইতেছি মেলখুম, that's why shopping করতে হবে। আর আমি ওকে লোকেশন দিয়ে দিই কুমিল্লা টাউন হল মাঠে। আর আমার সাথে আছে হচ্ছে নাহিদ ভাই, ওনার পেজের নাম হচ্ছে রাফিন অন the গো, সবাই যাবেন, উড়া দুরা ফলো দিয়ে আসবেন। আর আমরা এখন আছি হচ্ছে পূবালী ব্যাংকের নিচে, এখান থেকে হচ্ছে ওরে কল দেয়, ও বলতেছে আমি টাউন হল মাঠে আছি, আপনারা চলে আসেন। আর এখান থেকে মানে কান্দির পাড়ের যে ভিউটা জাস্ট আসতেছে না, যা বলার বাহিরে। দেন হাঁটতে হাঁটতে ঢুকে যায় টাউন হল মাঠে, আর ঢুকতে হচ্ছে মাহাদির সাথে দেখা, ও অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে, আর ওর সাথে মিট করাই দিই নাহিদ ভাইয়ের। এন্ড আজকে টাউন হল মাঠের পরিস্থিতি ছিল জাস্ট ওয়াও, কেননা ক্রাউড ছিল কম।
ফ্রিল্যান্সার, হ্যাঁ, একটা মানে সত্য কথা বলবা, আজকে কত ডলার ইনকাম করছো? উইথড্র করছো কত ডলার ইনকাম? না, একশো আশি ডলার।
উইথড্র করছি একশো আশি।
একশো আশি ডলার কত? দশ হাজার, হ্যাঁ, আঠারো হাজার, আঠারো হাজার, একুশ হাজার।
ওয়েট ওয়েট আচ্ছা, একুশ হাজার একুশ হাজার আটশো টাকা মনে হয় বিকাশে আন, একুশ হাজার আটশো।
কিছু ইনফরমেশন দাও, আমরাও করি।
তো তোমরা সবাই দোনো প্রোগ্রামিং এর জগতে জাভা দিয়া করবা অ্যান্ড্রয়েড অ্যাপ।
সিরিয়াসলি সিরিয়াসলি তোমার পিসি বিক্রি করে দিবা বলছো না?
সিরিয়াসলি
এই পিসি দিয়ে তো তুমি কাজ করছো, ফ্রিল্যান্সিং করছো নাকি তা?
হ্যাঁ, পিসি বিক্রি করতাম না তো, পিসি গুলো আরো বানাইতেছি, পিসি আরো ইয়া বিল্ড করতেছি।
হ্যাঁ,
ওরে আমি ম্যাকবুক বানাই।
কিচ্ছু লাগবে না, তোমার পিসিটা আমারে দিয়ে দাও। তুমি যদি বলো, বলে এমনি এমনি আমার দাম পিসির পিসির দাম হচ্ছে তিরিশ হাজার, আমি তোমার একশো দশ হাজার বাড়তি দিব, দিয়ে দাও। কেননা এখন পর্যন্ত সবকিছু লগ ইন করা পিসিতে।
হ্যাঁ, ও আচ্ছা,
দেন আমরা ট্রাই করি হচ্ছে টাউন হল মাঠে সেই ডিম দিয়ে বুট মাখাটা, আর এখানে সব কিছু ওকে ছিল, জাস্ট একটা প্রবলেম ছিল, আর সেই প্রবলেমটা হচ্ছে
ভাই এটা তো সল্টি কেন ব্রো? অতিরিক্ত লবণ।
আসলে লবণ দিয়ে দিয়েছে বেশি আসলে।
দেন ট্রাই করতেছি হচ্ছে লেবুর শরবত, আর মামা আমাদেরকে এখানে স্পেশাল ভাবে লেবুর শরবত বানিয়ে দেয়।
লেবুর শরবত ট্রাই করার পরে আমরা সোজা চলে আসি পিৎজা বার্গে। আর পিৎজা বার্গের লোকেশনটা হচ্ছে ডিএসপির পরে জাউতলা মুন হসপিটালের আগে, মানে ইরানি বোরকা হাউস বললেই চলবে, এফ এম মেথডের সাথেই। আর আমাদের কুমিল্লা ব্রাঞ্চে পিৎজা বার্গের যে ডেকোরেশনটা করছে, মানে দেখার মতো ছিল। এখানে ঢুকলে আপনি ছবি উঠাতে উঠাতে কুলি পাবেন না, পিৎজা ট্রাই করা তো পরের কথা।
এটা হচ্ছে মিক্সার ভাইয়ের ভিডিও, like আমাকে ফার্স্ট দেখছেন জানি না।
Yup,
এখানে মিক্সার ভাই বলতেছে এখানে একটা আইটেম আছে, এই যে pasta mixed cheese corn.
because mixer mixer plus mixer.
যেহেতু মিক্সার ভাইয়ের নাম আছে, এটা আমরা নেক্সট ট্রাই করি ফার্স্টে।
ইনশাল্লাহ কালকে কালকে আবার আসতেছে।
হ্যাঁ ইনশাআল্লাহ কালকে ফার্স্টে আমরা ইয়া করি বিবিকিউ মিট মেশিনটা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা পিৎজা বার্গের মোস্ট ভাইরাল একটা পিৎজা, লাইক এটা আসলেই ভালো নয় খারাপ, এটা আজকে আমরা রিভিউ করবো। সেটা মিক্সার ভাইকে দেখাবো।
যেহেতু এটা ভাইরাল, সবাই বলতেছে এটা ট্রাই করার জন্য, এন্ড যে আপুটা আসছে উনিও বলতেছে যে এটা ট্রাই করার জন্য। That's it.
একটু প্যারা দিতেছি, don't mind please.
আমরা হচ্ছে এটা
একটা বিবিকিউ মিট মেশিন, আর কি খাইবা? বিবিকিউ মিট মেশিন
এনাফ। ওকে, হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলিটাই ফ্যামিলিটাই।
ফ্যামিলি।
আচ্ছা ভাই, একটু কষ্ট করে আমাদের কাউন্টারে গিয়ে পেমেন্টটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, Okay.
Pay first and self.
Pizza বার্গের পেমেন্ট মেথডটা একেবারেই আলাদা। বিভিন্ন রেস্টুরেন্টে দেখবেন যে খাওয়া দাওয়া করার পর হচ্ছে পেমেন্টটা দিতে হয়, আর এখানে হচ্ছে পেমেন্ট ফার্স্ট, দেন আপনার পিৎজাটা আসবে। বেসিক্যালি আজকে পিৎজা বার্গে প্রচুর ক্রাউড ছিল, that's why আমাদের অর্ডারটা নিতে নিতে একটু লেট হয়ে যায়। আর অর্ডার কমপ্লিট হওয়ার পরে আমাদেরকে একটা জিনিস দেয়, আর জিনিসটা হচ্ছে
বেসিক্যালি এখানে সব থেকে বেশি যেটা আমার কাছে ভালো লাগছে এটা হচ্ছে এইটা। যখন আমি অর্ডারটা দিয়ে দিছি তখন হচ্ছে আমার সাথে এইটা দিয়েছে। এখন আমি ভাবতেছি যে এইটা কি, তখন আমাকে আমার যে মানে যে আপুটা আছে উনি আমাকে আইসা জাস্ট এটা সম্পর্কে বুঝাইলো। যখন আপনি অর্ডারটা দিয়ে ফেলবেন তো এটার সাথে ওইটা ওয়াইফাই কানেক্টেড বা ব্লুটুথ কানেক্টেড যে কোনো কিছু একটা আছে, যখন অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, মানে ওনারা যখন মানে পিৎজাটা তৈরি করে ফেলবে, তখন এটার মধ্যে অ্যালার্ম বেজে উঠবে। এটা না হ্যান্ড গ্লাভস আছে না, হ্যান্ড গ্লাভস দিয়ে। হ্যাঁ, এটা কি আমরা নিয়ে যাবো?
এই সুজন ভাই, সুজন ভাই এটা নিয়ে যান, বাকিটা টেবিলে পাঠান। Thank you. এটা রাখতে হবে।
এই জিসান, কেমন পিৎজাটা কেমন?
Unbelievable, just wow.
সত্যি কথা বলতে পিৎজাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কার কাছে কেমন লাগছে আমি এটা জানার বিষয় না, বাট আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। আর পিৎজাটা জুসি, স্পাইসি অ্যান্ড এভরিথিং, মানে best ever pizza of Pizza Burg Comilla. And আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হচ্ছে ভেরি সুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, keep support, stay with Mixer.